বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে ভিডিও দেখছেন বা দেখবেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আসলে আজকে দুটি বিষয় আপনাদেরকে অবগত করার জন্য এই ভিডিওটি করছি। সেটি হচ্ছে যে আমাদের যে বর্তমান ভারপ্রাপ্ত উপদেষ্টা ডক্টর ইউনূসের যে প্রেস সচিব রয়েছেন শফিকুল আলমের একটা বক্তব্য, সেটি হচ্ছে যে তিনি তার ফেসবুকে একটি মন্তব্য করেছেন। সেটি হচ্ছে যে আইসিটির প্রধান প্রসিকিউট কার্যালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে এই মুহূর্তে প্রতিরক্ষা বাহিনীর আর কোনো সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারির পরিকল্পনা নাই। তাহলে কি কি বোঝানো গেল? মানে ইউনূস সাহেব যাদেরকে তালিকা পাঠাবে তাদেরকে আদালতে গ্রেপ্তার পরোয়ানা জারি করবে। তাহলে বোঝা গেল আদালতটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে ইউনূস সাহেবের কার্যালয় থেকে। একটি আদালত বিচার বিভাগ থাকবে সম্পূর্ণ স্বাধীন একটা দেশের জন্য, স্বাধীন দেশের জন্য। সেখান থেকে অপরাধীর বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি হবে, সাজা দিবে। কিন্তু বর্তমানে আমরা দেখছি প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি বিষয় ওই যে ইউনূস সাহেবের যমুনা থেকে যেটা লিস্ট পাঠায় ওই লিস্ট অনুযায়ী বিচার হচ্ছে। আগামীতে কাকে গ্রেপ্তার পরোয়ানা জারি হবে না সেটি প্রেস সচিব বলার কে? প্রেস সচিব কি বিচার বিভাগ কি দায়িত্বে আছে? বিচার বিভাগ তো সম্পূর্ণ স্বাধীন হওয়ার কথা ছিল। তা সম্পূর্ণভাবে এখন বর্তমানে আমরা দেখছি যে সেনাবাহিনীর ভিতরে যে বড় বড় অফিসার ছিল তাদেরকে শেষ করে দেওয়ার জন্য ইউনূস বাহিনী যে পরিকল্পনা গ্রহণ করেছে সেটি আস্তে আস্তে ধারাবাহিকভাবে তারা পরিকল্পনা করছে। ইতিমধ্যে যাদের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করছে বা ষোলো জনের বিরুদ্ধে, এইভাবে আরও করবে তারা। যেহেতু বোঝা গেল যে তাদের কাছে একটা তালিকা আছে, যে ওখানে অফিস থেকে যেটা বলা হয়েছে যে এখন পরিকল্পনা নাই, মানে এখন সশস্ত্র বাহিনীর সাথে সম্পর্ক রাখার জন্য বলছে পরিকল্পনা, কিন্তু আস্তে আস্তে এই যে যদি ষোলো জনের বিচারের আওতায় আনতে পারে, বাকি আরও পরবর্তী আরও ষোলো জন, তিরিশ জন, বত্রিশ জন, এভাবে সিনিয়র অফিসারদেরকে তারা, সিনিয়র অফিসার যারা আছে তাদেরকে তারা আস্তে আস্তে দমন করে ফেলবে, যেটা আমরা বুঝতে পারলাম। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের সেনা কর্মকর্তা, তিন সেনা কর্মকর্তা আমরা যে প্রেস ব্রিফিং করেছেন সেখানে তারা উল্লেখ করেছেন, বেশিরভাগ তারা জোর জোর যেখানে জোর প্রয়োগ করেছেন সেটি হচ্ছে যে সংবিধান ও দেশের স্বার্থে ন্যায় বিচারের সাথে তারা যে কোনো কিছু করতে রাজি। তা আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি কী রাজি কী করলেন? পাঁচই আগস্টে যখন সেনাপ্রধান বক্তব্য রাখলেন আপনি আমাদের আপনারা আমাদের প্রতি আস্থা রাখুন, উনার বক্তব্য পর পরে পুরো বাংলাদেশের ধ্বংসযোগ্য হয়েছে। উনার বক্তব্য পর পরে বাংলাদেশের প্রত্যেকটা থানা পুরানো হয়েছে। ওনার বক্তব্য পর পরে বাংলাদেশের প্রত্যেকটা থানায় পুলিশকে পিটিয়ে মারা হয়েছে, বিদে ঝুলানো হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি বাড়ি বাসা বাড়িতে হামলা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের পিটিয়ে হত্যা করা হয়েছে, এবং কি বাংলাদেশের প্রতিটি জায়গায় গৃহযুদ্ধের মতো ঘটনা ঘটছে। তাহলে আপনার প্রতি মানুষের আস্থা রেখে কী লাভ হইল? আপনি একটা সরকার প্রতিষ্ঠান বাঁচাতে পারলেন না, আপনি একটা মানুষের নিরাপত্তা দিতে পারলেন না। এখন আপনার তিন আজ দেড় বছর পর আপনার সেখানে তিন কর্মকর্তা এসে বলছেন সংবিধান রক্ষা আপনার যে কোনো কাজ করবেন। কী সংবিধান কী রক্ষা করলেন? সংবিধানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রত্যেকটা প্রতিষ্ঠান ওনার ছবি লটকানো লাগানোর কথা, সেই সংবিধান এখনও বলবৎ আছে। তারপরে ওই প্রতিটা অফিস থেকে বঙ্গবন্ধুর ছবিগুলো সরানো হয়েছে। তা আপনারা কি আছেন, জীবিত আছেন নাকি আপনারা মারা গেছেন? বত্রিশ বিলিয়ন টাকা এইভাবে বিক্রি হয়ে গেলেন?
বাংলাদেশের বাংলাদেশের যে কোনো স্বাধীন দেশের সর্বশেষ রাস্তা থাকে সেনাবাহিনী। আপনার সেই সেনাবাহিনী হয়ে আপনার বাংলাদেশকে বিক্রি করে দিলেন আমেরিকার কাছে। আমেরিকা যে বলে সেভাবে দালালি করতেছেন প্রতি মুহূর্ত। আজকে আজকে আউটসোর্সিং ছেলেগুলোকে আপনি কেন ফিরাইলেন? ওরা দেশের নাগরিক না? ওরা একটা দাবি জানাতে পারেন সরকারের কাছে। পুলিশ হয়তো সে সরকারের অন্ধভক্ত, পুলিশ এটা করবে। আপনারা তো রাষ্ট্রপতির আন্ডারে একজন বাহিনী, একটা বাহিনী। আপনারা তো সর্বশেষ দেশের সর্বশেষ রাস্তা হচ্ছে সেনাবাহিনী। আপনারা কেন আপনার ছেলেগুলোর কাছে ফিটে ফিরাইলেন? ছেলেগুলো পরবর্তীতে আপনাদেরকে ফিরেছে, ভালো লাগছে না? তো সেনাবাহিনীকে আমি এখন অনুরোধ করব, যারা বিভিন্ন সেনা কর্মকর্তা রয়েছেন তারা আপনারা সংবিধান সংবিধানকে রক্ষা করুন এবং রাষ্ট্রপতি নির্দেশ করবে আপনার দেশের জনগণের পক্ষে থাকুন। ইউনূস এদেশের জন নাগরিকও না, উপদেষ্টা মণ্ডলীরা এদেশের নাগরিকও না, তারা ভিন দেশে চলে যাবে। কিন্তু আপনারা যে কাজগুলো করতেছেন প্রতিনিয়ত আপনারা জনগণের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, সেটি আমি মনে করি আপনারা ভালো করছেন না। আপনারা এই দেশে থাকতে হবে, এদেশের জনগণও থাকবে। জনগণ যখন আপনাদের বিরুদ্ধে চলে যাবে, জনগণ যখন আপনাদের গায়ে হাত তোলা শুরু করবে, তখন ওই যে পাকিস্তানের মতো পনেরো বিশ জন লাশ এভাবে পড়ে থাকবে। প্রতিদিন সেনাবাহিনীর সদস্যরা রাস্তার পাশে পড়ে থাকবে। মানুষ আর ইন্নাইলে ফুটবে না, সেনাবাহিনী মরে গেলে মানুষ ইন্নাইলে ফুটবে না, বলবে তো আলহামদুলিল্লাহ। তা আপনারা আপনাদের যে দায়িত্ব দায়িত্ব সঠিকভাবে পালন করুন, দেশের সংবিধানকে রক্ষা করুন, রাষ্ট্রপতির নির্দেশক্রমে দেশকে পরিচালনা করুন। ইউনূস এদেশে কিছুই না। সে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বাহিনী পাকিস্তানের বাহিনীর পক্ষে কাজ করেছেন আমেরিকার জন্য, সে আমেরিকাকে দালাল। সে উনিশশো আটানব্বই বন্যার সময় তার কোনো অবদান নাই। সে একটা পয়সাওয়ালা লোক হয়ে এদেশে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায় নেই। সে দুই হাজার উনিশে যে করোনা দুর্যোগ, করোনা দুর্যোগের সময় একটা টিকা বা একটা সাহায্য সহযোগিতা এদেশে নিয়ে আসে নাই। সে কোন ভালো কাজ করেছে আপনারা আমার বলেন? ইউনূস এদেশে কোন ভালো কাজটা করেছে? এখন সে আমেরিকাকে চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছে, পার্বত্য এলাকা দিয়ে ইহুদি রাষ্ট্র গঠন করছে, বাংলাদেশে শান্তি শান্তিরক্ষা মিশন অফিস দিচ্ছে। কেন জাতিসংঘের অফিস দিচ্ছে কেন? এগুলো কেন করতেছে সে? তাহলে আপনারা কেন তার দালালি করতেছেন? আপনাদের সময় আছে এখন। আমি বলবো, যদি জনগণ ক্ষিপ্ত হয়, জনগণ যেদিন আপনাদের গায়ে হাত তোলা শুরু করবে সেদিন আপনারা, আমার মনে হয় আপনার বাঁচার কোনো উপায় থাকবে না। তাই এখনও নিজের পোশাকের প্রতি, নিজের দায়িত্বের প্রতি, নিজের কর্তব্যের প্রতি সোচ্চার হয়ে দেশের জনগণের পক্ষে দাঁড়ান। দেশের জনগণের গায়ে হাত তোলা হাত তুলিয়েন না, আল্লাহর বাস্তে মানুষের পক্ষে কাজ করুন, জনতার পক্ষে কাজ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।